হাই ভগবান, এ তুমি কি কাজটা করলে, আমার সব শেষ হয়ে গেল ভগবান। তেনা কর্জ কইরা পুকুরে মাছ ছাড়ছিলাম, আমার সব মাছ ধরছে, সব মাছ ধইরা বিক্রি করছে এই শয়তানরা। চেয়ারম্যান সাহেব, এই দুইটারে আপনি বিচার সালিশ করে এমন শায়েস্তা করেন যেন জীবনের মতো শিক্ষা পায়। আমার পুকুরের সব মাছ ধরে ফেলাইছে, সব মাছ বেচে দিচ্ছে।
আহ থাম, আমার কাছে যেহেতু বিচার দিছস আমি এর একটা ব্যবস্থা করতেছি। হ্যাঁ চুপ কর। এই ও গরিব মানুষ, পুকুরে মাছ চাষ করে ব্যবসা করে খায়। এই তোকে বাপের টাকা কি পুকুরে মাছ ফেলছে যে তোরা মন চাইলো আর ধরলি খাইলি? এই ওর পুকুরে মাছ ধরছস কা, খাইছস কা? হ্যাঁ ফাজিল কোথাকার। রমেশ, মাইদের কিছু দিছস?
আমি আর কি মারবো, পুকুরে পোলা পানা ছিল, ধরে কিছু কিল ঘুষা মারছে।
একদম কামের কাম করছস, ফাজিল কোথাকার। এই এবার বান্ধা রাখবি, ঠিক আছে? আগো বাপ মারে খবর দে, ওরা আইসা আমার সাথে কথা কইয়া তারপর চুরিয়ে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই তোরে কতবার মানা করছি আর চুরি করবি না, এরপর আইসা আবার চুরি করস। এই লগের টাকাটা ওরে করতে পাইলি? এই চুপ করে আছোস কেন? লগের টাকাটা
আমাকে এমপি সাহেবের ভাতিজা এটা।
কি কইলি আবার কত?
জি, এমপি সাহেবের বাইস্তা।
হাই হাই রে, এই রমেশ কি কাম করছস?
হ্যাঁ
হ্যাঁ এমপি সাহেবের বাতি জরে তুই আইনা এখানে বান্ধা তুইছস, তাড়াতাড়ি বান্ধন খোল।
আমি কি আর চিনি, সবাই তো চোর।
আরে তোরা হাই হাই রে,
আমার পুকুরে মাছ চুরি করে শেষ করে ফেলাইছে।
কামটা করছস কি?
কইছিলাম তাইলে কি আমার বিচার পাইবো না?
আরে রাখ তোর বিচার, এখন আমার যে কি বিচার হইব আমি আছি সেই চিন্তা। খোল বা তাড়াতাড়ি বান্ধন খোল। হাই হাই রে, এই যাও যাও যাও, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও।
বিচার কি পাবো আল্লাহ? হে ভগবান, কি বিচার!
রে রমেশ, কামটা করছস কি?
আপনি তো দেখি সবাই ছাইড়া দিলেন।
চুপ কর, আমি বুঝতেছি না, আমি বুঝতেছি না। এমপি সাহেব, এমপি সাহেব আমার মাফ করে দেন এমপি সাহেব, আমি বড় একটা ভুল করে ফেলাইছি।
চেয়ারম্যান সাহেব, ভনিতা না করে ঘটনা কি হয়েছে সেটা বলেন।
এমপি সাহেব, এই যে রমেশের পুকুরে এলাকার কিছু বকাটে ফলাফাইন ওর মাছ ধরে খায় ফেলাইছে।
হ্যাঁ হুম,
ওদের মধ্যে যে আপনার ভাতিজা ছিল আমি বুঝতে পারি নাই, ওরা না বুঝে ওরা মারধর করছে। আমার মাফ করে দেন এমপি সাহেব, আমার মাফ করে দেন।
চেয়ারম্যান সাহেব, অন্যায় যেহেতু আমার ভাতিজার সাথে হয়েছে, মাফ করবে না না করবে সেটা তার সিদ্ধান্ত, এখানে আমার মাফ করার কিছু নেই। জাহিদ, জাহিদ, জাহিদ,
একটু ন্যায় বিচারের আশায়।
ওদের কি চিনতে পারছো?
জি।
ওনারা যা যা বলেছে তা কি ঠিক?
জি চাচা যান, অন্যায় আমি করেছি।
দেখলেন তো, দেখলেন তো এমপি সাহেব, এখন আপনি একটু ন্যায় বিচার করে দেন। আমার অনেক টাকার মাছের ক্ষতি হয়ে গেছে।
কি বলছো? এমপি সাহেবের ভাতিজা হয়েছে বলে কি সাপের পাঁচ পা দেখে ফেলেছো? এটাকে আগের বাংলাদেশ মনে করেছো? ক্ষমতার জোরে যা খুশি তাই করবে? রমেশ, কত টাকার ক্ষতি হয়েছে?
খুব বেশি হয়নি এমপি সাহেব, এই 30 থেকে 50 হাজার টাকার মাছ চুরি হয়েছে।
30 থেকে 50 হাজার। কালকেই তুমি এই পরিমাণ টাকা রমেশের হাতে বুঝিয়ে দিবে। আর যাও, ও পা ধরে মাপ চাও, যাও। দাঁড়িয়ে আছো কেন এখনো? যাও।
না না না, থাক, কি দরকার? হায় ভগবান, এ আমি কি দেখছি? ছোট মানুষ শহরে থাকে, ঠিক বুঝতে পারে নাই, বন্ধুদের পাল্লায় পড়ে হয়তো একটু ভুল করে ফেলেছে। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আমি ক্ষমা করে দিয়েছি বাজান,
অন্যায় করেছে, শাস্তি ওকে পেতেই হবে। চেয়ারম্যান সাহেব, আপনি কি ভুলে গেছেন এটা নতুন বাংলাদেশ? এইখানে শুধু সে কেন, আমার নিজের পুত্র যদি অন্যায় করতো আমি তাকে বিন্দু পরিমাণ ছাড় দিতাম না। যাও তুমি ভিতরে যাও, যাও আমার সামনে থেকে।
আমি মাফ করে দিয়েছি।
এমপি সাহেব, আমি আসলে আপনার ভুল বুঝছিলাম, আমার মাফ করে দিয়েন। আপনার মতো এমপি যেন সব জায়গায় থাকে, আপনার চেয়ারটা যেন সব সময় থাকে, দোয়া করি আল্লাহর কাছে।
চেয়ারম্যান সাহেব, আগামীকালকের মধ্যে ও রমেশের টাকা বুঝিয়ে দিবে। আর এরপর থেকে ভবিষ্যতে যেন আমার নিকটাত্মীয় কেউ এরকম অন্যায় করার সাহস না পায়।
হায় ভগবান, এ আমি কি দেখলাম? বাংলার জমিনে এমন ন্যায় আর ইনসাফের নেতাও আছে।
কি বুঝলি রমেশ, একজন হিন্দুও এই ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে না, এমন বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম।
ঠিক বলেছ।
মোরা সেই দেশ চাই গড়িতে, যেখানে বাঁচবে মানুষ রাজার মতো।